আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা দুই নম্বর পর্বে কি শিখব? আইন হার মাখরাজ। কি শিখবো বলেন? কণ্ঠনালীর মধ্যখান হইতে
কণ্ঠনালীর মধ্যখান হইতে
আইন হা, আই, এই যে মুখ মুখ খোলা থাকবে, মুখ খোলা থাকবে, আমাদেরকে দেখতে হবে। আইন হা উচ্চারিত হয় কণ্ঠনালীর মধ্যখান হইতে
কণ্ঠনালীর মধ্যখান হইতে
আইন হা উচ্চারিত হয়। আ আ I উ হুম I U I U I U I U I U আ আ I E উ উ আউ I আউ I আউ I মুসিবত। আউ I আউ I আউ I আ আ I আউ। উদাহরণ আ'লামু আ'তাইনা হা, বাতাস চালু হবে। হা হি হু হা হি হু হা হি হু হা হি হু হা আহ হি ইহ হু উহ how high আহা আহি আহু আহইয়াকুম। এটা কি উদাহরণ? এটা কি বলছি? হ্যাঁ বলেন উদাহরণ। আহইয়াকুম ইউহয়িকুম। কণ্ঠনালীর মধ্যখান হইতে আইন হা উচ্চারিত হয়। আ উ আ আ I ই আউ উ আউ I আ আ আই আউ। উদাহরণ আ'লামু আ'তাইনা হাহিহু হা আহ হি ইহ হু উহ হাউ হাই আহা আহি আহু। হ্যাঁ, উদাহরণ আহইয়াকুম ইউহয়িকুম। এই হলো কয় নম্বর মাখরাজ? এটা তিন নম্বর। আমরা তিন নম্বর পর্বে গাইন খ মাখরাজ শিখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।